আপনি বিরোধী দলনেতাকে বিশ্বাস করেন তো? এমন সংখ্যা দিব পাবো আমরা এবারে, ও ছাব্বিশ টাব্বিশের গল্প নেই, কয়েক মাসের মধ্যে ভোট করিয়ে দেব, কয়েক মাসের মধ্যে ভোট করাবো।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. এই ভিডিওটা কি মুখ্যমন্ত্রী শুনেছেন? এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? শুভেন্দু অধিকারী প্রত্যেকটা ভিডিও মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ম করে শোনেন। হেলিকপ্টারে চড়ে শোনেন কিনা জানি না, গাড়িতে যেতে যেতে শোনেন, রেস্টরুম সামান্য বিশ্রাম নিতে নিতে নিশ্চিতভাবে শোনেন। আর শোনার পর তার টেম্পারামেন্টটা কী হয় এটা খালি পর্যালোচনা করার চেষ্টা করছিলাম। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর মধ্যে যে সাংঘাতিক ধরনের একটা উত্তেজনা তৈরি হচ্ছে এবং সেটা বক্তৃতাতে রিফ্লেক্টেড হচ্ছে, মাঝে মাঝে কিন্তু তার বক্তৃতা দিয়ে আমরা কিন্তু টের পাই। একে বাইরের এই তাপদাহ, তার মধ্যে যদি এমন সংখ্যা পাবো যে সংখ্যাতে সরকার পড়ে যেতে পারে, এমন একটা বার্তা যদি সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, তাহলে কি হবে আমার সংসার, কি হবে আমার ভাইপোর? কয়লা, গরু, বালি, পাথর, শিক্ষা দুর্নীতি, চাল, ত্রিপল, রেশনের দুর্নীতি, চারদিক থেকে আমি বিধ্বস্ত, বিব্রত। হাইকোর্ট আমার কথা শুনছে না, সুপ্রিম কোর্টও শেষ পর্যন্ত আমার কথা শুনছে না, তাহলে আমার কি হবে? এই বোধ এবং তাড়না থেকে একটা ডেসপারেশন আসে। এটা মনস্তত্ত্ব বলে, মনস্তাত্ত্বিকদের সঙ্গে কথা বলে দেখেছি। এই বোধ এবং সব কিছু হারানোর বোধ, আমি কিছুই ছাড়বো না, সবই আমার, সেই জায়গা থেকে যদি আমি সব কিছু হারিয়ে ফেলতে পারি, এমন একটা তাড়না যদি, বোধ যদি পেছনে কাজ করে, তাহলে এমন একটা পরিস্থিতি তৈরি হতেই পারে, সম্ভাবনা তার আছে, যেখানে মানুষ ডেসপারেট হয়ে যায়। সেই ডেসপারেট হলে এমন কিছু প্লটের দরকার হয়, চিত্রনাট্যের দরকার হয়। সেইরকম কোনো চিত্রনাট্য নয় তো রাজভবনে যা ঘটলো। প্রশ্নটা কেন করছি জানেন তো? দেখুন, রাজভবনে যে ভদ্রলোক বসে আছেন সিভি আনন্দ বোস, তার আমি ভক্ত নই, তার আমি সমালোচক। আমি তো আমি অনেক বিস্তর সমালোচনা করেছি, কথাও বলেছি। কিন্তু এই সময় দাঁড়িয়ে রাজভবনে যে চিত্রনাট্যটা তৈরি হলো, সেখানে কিন্তু সমূহ সম্ভাবনা এটা একটা স্ক্রিপ্ট তৈরি করে প্লটটাকে তৈরি করা। আমি কেন বলছি আজকে আমি এই বিশ্লেষণটাই আপনাদের কাছে আসবো। অবশ্যই দীপাঞ্জনবাবু তার ব্যাখ্যা দিয়েছেন, তিনিও কিছু কথা বলেছেন, সেটা শোনবো। যে দেখুন, একজন ভদ্রমহিলা মলেস্টেশনের অভিযোগ জানালেন এবং সেই মলেস্টেশনের অভিযোগটা তিনি কবে রাজভবনের আউটপোস্টে যে ওসি রয়েছেন তার কাছে লিখিতভাবে দিলেন, কবে দিলেন একটু ভালো করে খেয়াল রাখুন। যেদিনকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পশ্চিমবঙ্গে আসছেন, তিনটে সভা অ্যাড্রেস করছেন, হেলিপ্যাডে নেমে সেখান থেকে আসছেন রাজভবনে, রাজভবনে রাত্রিবাস করবেন, তাকে রিসিভ করবেন রাজ্যপাল। সেই দিন দুপুরবেলা নাকি রাজ্যপাল মলেস্টেশনটা করেছেন সংশ্লিষ্ট কর্মীকে। এখানেই আমার কিন্তু কোনো একটা জায়গায় সন্দেহর জায়গাটা তৈরি হয়েছে, আমার শুধু না, নিশ্চিতভাবে আপনাদেরও তৈরি হবে। তার কারণ একজন রাজ্যপাল নোয়িং it well যে আজকে বিকেলবেলা বা সন্ধেবেলা ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসবেন, তাকে আমি রিসিভ করব, তার সঙ্গে কথা বলবো, আর দুপুরবেলা একজন রাজভবনের ভদ্রমহিলাকে মলেস্টেশন করব, এটা সম্ভব? যুক্তি বলে সম্ভব নয়। রাজ্যপাল তর্কের খাতিরে ধরে নিলাম খুব খারাপ একটি মানুষ, কিন্তু সেই মানুষটি কয়েক ঘন্টার মধ্যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসবেন, তার আগে একজন অস্থায়ী কর্মীর হাত ধরে টানাটানি করব।
এখানে যুক্তিতে মিলছে না, তথ্যে মিলছে না, লজিকেও মিলছে না, কিছুতেই মিলছে না। এবং পেছনে নবান্নের কেন যুগ, নবান্নের অঙ্কটা কি অঙ্কটা কাজ করছে সেটা তো আমি আসবো। প্রথমে এক নম্বর যুক্তি। দ্বিতীয় যুক্তি যেটা, যে দেখুন, যে ভদ্রমহিলাকে যে ভদ্রমহিলাকে মলেস্টেশন করা হলো তিনি নাকি অস্থায়ী কর্মচারী। ভালো করে ভেবে দেখুন, তিনি নাকি রাজভবনের অস্থায়ী কর্মচারী, স্থায়ী কর্মচারী না, অস্থায়ী কর্মচারী। সেই অস্থায়ী কর্মচারীকে এই প্লট তৈরির মুখ্য চরিত্র। হয়তো জেনুইন ঘটনা ঘটতে পারে, আমি অস্বীকার করছি না, এই ঘটনা জেনুইনও হতে পারে, কিন্তু আমার যে জায়গা থেকে সন্দেহগুলো তৈরি হয়েছে আমি সেই সন্দেহের জায়গাগুলো বলছি। কোনো স্থায়ী চরিত্র নয়, কোনো অস্থায়ী কর্মচারী। অর্থাৎ সেই অস্থায়ী কর্মচারীকে আমি আমি বলছি না তিনি তাই, কিন্তু আমি আমি সরকারের থেকে, আমি নবান্নের চোদ্দ তলার তলা থেকে বসে আমি প্রলুব্ধ করতে পারি যে আপনি অস্থায়ী হিসেবে কাজ করছেন, আপনাকে স্থায়ী করে দেবো যদি আপনি আমার চিত্রনাট্যের নায়িকাটা হন। সব সম্ভব এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম যখন মমতা বন্দ্যোপাধ্যায়। যুক্তি নম্বর দুই। যুক্তি নম্বর তিন, কেন এটা দরকার হলো ঠিক এই সময়, একটু ভালো করে খেয়াল করে ভাবুন। দুটো পর্বের নির্বাচন হয়ে গেছে উত্তর উত্তরবঙ্গে। যে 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 ছটা লোকসভা নির্বাচন হয়েছে, সার্ভে রিপোর্ট বলছে এখনো পর্যন্ত পাঁচ শূন্য তো বটেই, ছয় শূন্য হওয়ার সম্ভাবনাই বেশি। পাঁচ শূন্য তো বটেই, ছয় শূন্য হওয়ার সম্ভাবনাই বেশি। সর্বভারতীয় সমীক্ষকরা, সেই সমীক্ষা রিপোর্ট এখন সামনে আসছে না, কিন্তু আমি বিভিন্ন দিল্লির সাংবাদিকদের সঙ্গে কথা বলে জেনেছি যা ছয় শূন্যর দিকে এগিয়ে গেছে BJP. সেই জায়গায় দাঁড়িয়ে মধ্যবঙ্গে নির্বাচন নামছে, দক্ষিণবঙ্গে নির্বাচন নামছে। আর এই মধ্যবঙ্গে দক্ষিণবঙ্গে নির্বাচন নামলে মধ্যবঙ্গে এবং দক্ষিণবঙ্গে তৃণমূল কংগ্রেসকে অ্যাবসলিউট সুইপ করতে হবে। যদি অ্যাবসলিউট সুইপ না করে এবং BJP যদি সেখানে চোদ্দো থেকে ষোলোটি আসন পেয়ে যায়, তাহলে উত্তরের ছয়, মধ্যবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বাকি চোদ্দো কিংবা ষোলো হলে কুড়ি থেকে বাইশটা আসন কিন্তু BJP পেয়ে যাচ্ছে। আর কুড়ি থেকে বাইশটি আসন BJP পেয়ে গেলে স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসকে কুড়ির তলায় নেমে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু সাংঘাতিক। আমি এই তথ্যটা আপনাদের কিছু ভিত্তিতে দিচ্ছি না, পরিষ্কারভাবে যতগুলো প্রায় নটা সর্বভারতীয় সমীক্ষক দল সমীক্ষা করেছে তার মধ্যে দেখা গেছে অন্তত আটটি সমীক্ষক দলের সংখ্যায় তৃণমূল কংগ্রেস কুড়ির তলায় নেমে গেছে, একটি মাত্র সি ভোটার, তাতে তৃণমূল কংগ্রেস তেইশে আছে। কিন্তু তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে এবং অ্যাবসলিউট অনেক কিছু ইস্যুস তৈরি হয়ে গেছে। তার মধ্যে চাকরির দুর্নীতি, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাওয়া, প্রাথমিক শিক্ষকদের চাকরি যাওয়ার অঙ্ক তৈরি হয়েছে, সন্দেশখালী এপিসোডটা মারাত্মক হয়েছে, নরেন্দ্র মোদীর ঘন ঘন পশ্চিমবঙ্গে ছুটে আসা সেগুলো হয়েছে। সব মিলিয়ে ফ্যাক্টার্স কিন্তু তৃণমূল কংগ্রেসের অনুকূলে নয়। আর এই পরিস্থিতি যদি তৃণমূল কংগ্রেস কুড়ির তলায় নেমে যায় তাহলে কিন্তু সমূহ সংকট তৃণমূল কংগ্রেসের পক্ষে। ফলে স্বাভাবিকভাবে সেই আশঙ্কাটা করেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন ডেসপারেটলি এমন একটা কিছু করতে চাইছেন যে ইস্যুটাতে হয়তো একটা ইস্যু তৈরি করে দেবে, সাময়িকভাবে চাকরি দুর্নীতিটা পেছনের আসনে চলে যাবে। আর যত দক্ষিণবঙ্গে আসবে তখন স্বাভাবিকভাবে সন্দেশখালি ইস্যুটা প্রাসঙ্গিক হয়ে যাবে। এবার আসছি আমি আমার চতুর্থ যুক্তিতে, যে সন্দেশখালির মহিলাদের ওপর যে অত্যাচারটা দক্ষিণবঙ্গে বা মধ্যবঙ্গে কিন্তু মারাত্মক ইস্যু, উত্তরবঙ্গে ইস্যু আছে কিন্তু দক্ষিণবঙ্গে মধ্যবঙ্গে মারাত্মক ইস্যু। যে এই শেখ শাহজাহান তো পাড়ায় পাড়ায় আছে, শুধু সন্দেশখালিতে নেই, আপনার পাড়ায় যে কোনো পাড়ায় সন্দেশ এই শেখ শাহজাহানরা আছে, বিভিন্ন নামে তারা আছেন। ফলে সেইটা যদি বিপক্ষ তরফ থেকে বারবার করে প্রসঙ্গে টেনে নিয়ে আসা হয়, মানুষ তো কিছুটা ফ্রাস্ট্রেটেড। এই দলটা একদিকে চুরি করে, একদিকে শেখ শাহজাহান তৈরি করে, ফলে শেখ শাহজাহানের ইস্যুটাকে গুলিয়ে দাও। এই এই যুক্তিবোধ থেকে কিন্তু এই এই রাজভবনের ভেতরে এক ভদ্রমহিলার মলেস্টেশনের কাহিনীটা উঠে আসতে পারে, এই সম্ভাবনা কিন্তু আমি উড়িয়ে দিতে পারছি না। আমি আবার বলছি, সম্ভাবনাটা উড়িয়ে দিতে পারছি না, হয়তো ঘটনাটা ঘটেছে, হয়তো না ঘটনা ঘটেছে, কিন্তু যুক্তিবোধ বলছে এই ঘটনাটা কাল্পনিক, এই ঘটনাটা ফেক এবং এই ঘটনাটা সাজানো হয়েছে, আমার যুক্তিবোধ বলছে। এবং সেই যুক্তিবোধ ঠিক নাও হতে পারে, কিন্তু আমি বলছি কেন যে অপোনেন্টের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এখন ইস্যুস খুঁজছেন, তিনি এখন ওই একটা হুইল চেয়ার খুঁজেছিলেন গতবার দু হাজার একুশে নির্বাচনে, এবারে হুইল চেয়ারটা নেই, এবারে নাচ গান তাতা থই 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 করে করে বেড়াচ্ছেন, কিন্তু তাতে ভিড় জমছে না। শুভেন্দুর সবাই যদি কোনো একটা সবাই তিরিশ হাজার জমায়েত হয় কোনো একটা নির্দিষ্ট এলাকায়, সেখানে মমতার বক্তৃতা শুনতে বারোশো থেকে তিন হাজার লোকের জমায়েত হচ্ছে। ফলে তো নিজে বুঝতে পারছেন, তাঁরও তো গোয়েন্দা রিপোর্ট আসছে এবং সেই গোয়েন্দা রিপোর্ট তো বলছে যে দিদি পরিস্থিতি কিন্তু ভালো নয়, ফ্লোটিং ভোটাররা কিন্তু তৃণমূল কংগ্রেসের পাশে নেই। ফলে এই পরিস্থিতির জায়গা থেকে দাঁড়িয়ে একটা চিত্রনাট্যর ভীষণ দরকার ছিল। আপনি ভালো করে ভেবে দেখুন, সন্দেশখালী ইস্যুকে কমব্যাট করার জন্য ওই রাজভবনের একজন অস্থায়ী কর্মীর মহিলাকে টেনে নিয়ে আসার সেই দিন যেদিনকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে ওই রাজভবনে রাত্রিবাস করছেন, সব কিছু মিলিয়ে কিন্তু আমি বলছি আপনাদের কাছে, সব কিছু মিলিয়ে আমার মনে হচ্ছে সমস্ত কাহিনীটাই একটা অসাধারণ চিত্রনাট্য। এর মধ্যে অনেক মাথা আছে, বিনীত আছে, রাজীব আছে, রাজশেখরন আছে, অনেক মাথা এর মধ্যে জড়িত আছে। এটা ভাবার কোনো কারণ নেই যে শুধুমাত্র উনি বললেন আর একজন রাজি হয়ে গেল করতে, তা নয়। এন্টায়ার রাজভবনটা তো সিসিটিভিতে মোড়া। পারবেন রাজ্যের মুখ্যমন্ত্রী এই পুরো বিষয়টা তদন্তটা সিবিআইকে দিয়ে দিতে? খুললাম খোলা বেরিয়ে আসুক যে ভদ্রমহিলা সত্যি বলছেন কি ভুল বলছেন। আর ভদ্রমহিলাকে দিয়ে যদি এই মিথ্যাচারটা করানো হয়ে থাকে তাহলে তো ভদ্রমহিলার কপালেও শাস্তি জুটবে। রাজভবনে রাজ্যপাল যদি অন্যায় করে থাকেন তার শাস্তি পাওয়া উচিত, এটা নিয়ে আমি কোনো দ্বিমত নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে টাইমিংটা বাছা হলো, দেখুন পাঁচটা পাঁচটা উপনির্বা পাঁচটা ফেজের নির্বাচন বাকি, মধ্যবঙ্গে দক্ষিণবঙ্গে এবার নির্বাচন আসছে, রাজ্যপাল বিভিন্ন সময় স্পটে ছুটে যাবেন, সেইটাকে কাউন্টার করে তাকে ঘরে ঢুকিয়ে দেওয়া, তাকে ঘরে বসিয়ে দেওয়া, তার উপর একটা মেন্টাল প্রেশার তৈরি করা, এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে সন্দেশখালির বিষয়টা নিয়ে যাতে বেশি না বলতে পারে, দেখো তোমাদের তো রাজভবনের মধ্যে একজন ভদ্রমহিলাকে তোমাদের পাঠানো রাজ্যপাল এইসব করেছে, কাহিনীটা কিন্তু তৈরি করার সঙ্গে তার কারণটা আমি আপনাকে বলছি। আমি আমার নিজের একটা চিন্তার জায়গা থেকে আমি আপনাদের কাছে বিশ্লেষণটা আসছি, ভালো করে খেয়াল করে দেখুন। ভদ্রমহিলাকে হেয়ার স্ট্রিট থানায় পাঠানো হয়েছে। কোন হেয়ার স্ট্রিট থানা? আপনাদের যদি মনে থাকে, আমি গত এক বছর আগে, এক বছর না হোক গত ন মাস আগে এই হেয়ার স্ট্রিট থানায় এই মমতা বন্দ্যোপাধ্যায় যে এফআইআরটা আমার বিরুদ্ধে করিয়েছিলেন, সেই এফআইআরের ভিত্তি কী ছিল?
রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে সাংবাদিকরা বিদেশে গেছেন শিল্প সম্মেলনে। আমি বলেছিলাম সেই সাংবাদিকদের রাজ্য সরকারের খরচে গেছে। পরবর্তীকালে রাজ্যের মুখ্যমন্ত্রীও সেটা স্বীকার করেছেন। তার জন্য আমাকে তিন ঘন্টা ধরে সাতজন অফিসার হিয়ার স্ট্রিট থানায় ভিডিও রেকর্ডিং করে আমাকে আমাকে ইন্টারোগেট করেছেন। আবার পরে সোমবার ডেকে পাঠিয়েছেন, যাইনি। এই এই সেই হেয়ার স্ট্রিট থানা শুধু নয়, এই লালবাজার, যেখানে আমি sanmoy bandyopadhyay, আমাকে দেখে কি মনে হয় আপনাদের যে আমি জামাতের সঙ্গে যোগাযোগ রাখতে পারি বা আইএসের সঙ্গে যোগাযোগ রাখতে পারি, ইন্টারন্যাশনাল টেররিস্টদের সঙ্গে যোগাযোগ রাখতে পারি, তারা আমাকে ফান্ডিং করেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য, বা মানে আমি তাদের পয়সা দিই যাতে বিভিন্ন জায়গায় তারা টেররিজম ছড়িয়ে বেড়ায়, সেই কারণ দেখিয়ে আমার অ্যাকাউন্ট, আমার একটিমাত্র অ্যাকাউন্ট, সেটাকে ফ্রিজ করে দিয়েছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, ওই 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 এবং তার ভাইপোর নির্দেশে ওই ওই লালবাজারের পুলিশ। তো এই লালবাজার কিংবা হেয়ার স্ট্রিটকে এই কাজেই তিনি নিযুক্ত করেন, আমার নিজের অভিজ্ঞতা তাই আছে। তো সেই হেয়ার স্ট্রিট থানায় একাধিক এ ধরনের প্লট তৈরি করানো হয়, করে হেয়ার স্ট্রিট থানায় নিজস্ব অফিসারদের বসিয়ে এবং সেখান থেকে লালবাজারের অফিসাররা চলে আসেন। আজকেও তাই হলো, গতকালও তাই হয়েছে। ভদ্রমহিলাকে ইন্টারোগেট করতে একজন ভদ্রমহিলা অফিসার চলে এলেন, আমরা ইন্টারোগে এ করে দেখছি, ইনভেস্টিগেট করে দেখছি, আমরা এই দেখছি, আমরা ওই দেখছি। যারা শেখ শাহজাহানকে ছাপ্পান্ন দিন ধরে খুঁজে পান না, তারা একজন ভদ্রমহিলাকে সামনে রেখে রাজ্যপালের দিকে কামানটা দাগলেন। চিত্রনাট্যটা বড্ড কাঁচা আমার মনে হয়েছে, আর একটু ঘষা মাজা করে আর একটু ঠিক করে, কিন্তু তাতে তো কোনো লাভ হতো না, কারণ পাঁচটা ফেজের নির্বাচনের আগে রাজ্যপালকে আঘাত করো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যেদিনকে রাত্রি যাপন করবেন সেই দিনকে আঘাত করো, এবং পাঁচটা ফেজে যাতে রাজ্যপাল রাস্তায় না বেরোন তার ব্যবস্থা করো, এবং রাজ্যপাল একজন ভদ্রমহিলার মলেস্টেশন করেছেন বলে সেই তীরটাকে সন্দেশখালীকে কাউন্টার করো, যে সন্দেশখালীতে শেখ শাহজাহানরা রাত দুটোয় পিঠে তৈরি করার জন্য মহিলাদের ডাকতো, সন্দেশখালীর বাড়ির শাশুড়িরা সুন্দরী বউকে রাজ্যের বাইরে রেখে আসতে বাধ্য হতো তৃণমূল কংগ্রেসের সৌজন্যে, সেই ন্যারেটিভটাকে কাউন্টার করো বসিরহাটের ইলেকশনের আগে, কৃষ্ণনগরের ইলেকশনের আগে, বারাসাতের ইলেকশনের আগে, এন্টায়ার দক্ষিণবঙ্গের ইলেকশনের আগে করে নিজের কোলে একটু ঝোলটা টেনে একটু ম্যানিপুলেট করার চেষ্টা করো। আমি আজকের এই প্রতিবেদনে দীপাঞ্জন চক্রবর্তীর কথা শোনার আগে আমি আপনাদের কাছে বলবো, এ ধরনের চিত্রনাট্য প্রচুর হয়েছে। আপনাদের মনে আছে প্রাক্তন সুপ্রিম কোর্টের বিচারপতি অশোক গাঙ্গুলি, মনে পড়ে নামটা? এবং সেই মানুষটাকেও কিন্তু বিচারপতি গাঙ্গুলিকে, গঙ্গোপাধ্যায়কে ঠিক এইভাবে একজন ভদ্রমহিলাকে খাড়া করে হিউম্যান রাইটস চেয়ারম্যানের পদ থেকে তাকে সরানো হয়েছিল। সেই ভদ্রমহিলাকে আর কোনোদিন সিনে দেখতে পান? কোনোদিন দেখতে পাবেন না। ঠিক এই একইভাবে এক ভদ্রমহিলাকে খাড়া করা হয়েছিল নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে, তাকে আর সিনে দেখতে পান? নৌশাদ সিদ্দিকীকে দল সিদ্দিকীকে দল বদল করানোর জন্য চেষ্টা করানো হয়েছিল, তাকে আর সিনে দেখতে পান? দেখতে পান না। আসলে একজন প্রাক্তন আমলার কথা কোট করবো আমি এই প্রতিবেদনের এই পর্বে, যিনি আমার সঙ্গে ব্যক্তিগতভাবে পরিচিত। তিনি বলেছেন, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্ময়বাবু কতদিন ধরেছেন? না, আমি বললাম আমি বললাম সে আশির দশক থেকে ভদ্রমহিলাকে চিনি। বলে আপনি চেনেন না।
She can do everything at the cost of her political career. এইটা মনে রাখবেন, নিজের নিজের পলিটিক্যাল কেরিয়ারের জন্য, ক্ষমতায় থাকার জন্য তিনি সব কিছু করতে পারেন। যেটা যেটা সংবিধান স্বীকৃত নয় এমন কাজ করতে পারেন, যেটা আইনত দণ্ডনীয় না, যার ভিত্তিতে ফাঁসিতে লটকে যেতে হয় এমন কাজে ভদ্রমহিলা করতে পারেন। ক্রিমিনাল মাইন্ডসেট ভদ্রমহিলার, মনে রাখবেন, আমলা ভদ্রলোক বলেছেন এবং বলেছেন যে তার যে ভাইপোটি তৈরি হয়েছে না, ওই criminal mindset, they can do everything. আজকে রাজ্য রাজভবনের ভেতরে যে ঘটনাটা ঘটলো, সেই ঘটনার প্রেক্ষিতে আমার মনে হলো এই চিত্রনাট্যতে এই ঘটনাটা কিন্তু আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছে সেই প্রাক্তন আমলার কথা, যে she can do everything at the cost of her own career. এবং এখন তো তার ভাইপো সোনার রত্নটি ফেরেববাজ ভাইপোটি জুড়েছে, ফলে স্বাভাবিকভাবে they can do everything. এবং তার সঙ্গে বিনীত, রাজশেখরন, রাজীব কুমার, এইসব ক্যারেক্টারগুলো আশেপাশে রয়েছে। ফলে এই চিত্রনাট্যটা খুব গভীর অঙ্ক মেপে করা হয়েছে, অস্থায়ী কর্মচারীকে বাছা হয়েছে। ভালো করে ভেবে দেখুন, ভালো করে ভেবে দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাত্রি যাপনের দিনটাকে বাছা হয়েছে এবং দিনটাকে বাছা হয়েছে পাঁচটা ফেজের নির্বাচন যখন দুয়ারে, ঠিক সেই সময়। বাকি গল বাকি বাকি রেজাল্টটা আর বলার অপেক্ষা রাখে না, আপনারা বুঝে নিন কোথা থেকে কি হয়েছে এবং কিভাবে এই ভদ্রমহিলা এই চিত্রনাট্যটা তৈরি করে বাজারে নামিয়েছেন। নবান্নের ওই চোদ্দ তলার ভদ্রমহিলার কথা বলছি। আর এই এই পুরো বিষয়টা নিয়ে আমি বিশ্লেষণ চেয়েছিলাম দীপাঞ্জন চক্রবর্তীর, কি বলেছেন শুনুন।
দেখুন সন্ময়দা, আমি প্রথমেই আমার বক্তব্যের মুখবন্ধ হিসাবে একটা কথা বলতে চাই বাংলার মানুষকে। এই ভদ্রমহিলা গত দশ বছরে খুব যত্ন করে বাংলার যা যা গর্বের জিনিস ছিল সেগুলোকে ধ্বংস করেছেন। শিক্ষা ধ্বংস করে দিয়েছেন, পুরো শিক্ষা ব্যবস্থাটা ধ্বংস, শিক্ষামন্ত্রীরা জেলে, ওই ভৃত্য বসুদের আচার আচরণ বাংলার মানুষ দেখছে। একটা জেনারেশনের পর জেনারেশন খতম করে দিলেন। শিল্প, আর্ট, যত তথাকথিত শিল্পী ছিল সবাইকে উনি ওনাদের ওনার চাটুকার বানিয়ে দিয়েছেন। বাংলা যা যা নিয়ে গর্ব করত, সংস্কৃতি ধ্বংস করে দিয়েছেন। যেখানে যা হাত লাগিয়েছেন সেগুলোকে ধ্বংস করেছেন। একটা ভয়ঙ্কর জিনিস উনি ধ্বংস করেছেন, এটা আমি বহুবার বলেছি, বাংলা সারা ভারতবর্ষে তার রাজনৈতিক সংস্কৃতি নিয়ে গর্ব করত। ভুলে গেলে চলবে না, ভারতীয় জাতীয় কংগ্রেস স্বাধীনতার আগে শুরু হয়েছিল কিন্তু এই বাংলা থেকে। যার জন্য মহামতি গোপাল গোপালকৃষ্ণ গোখলে বলেছিলেন, what Bengal thinks today, all India will think tomorrow. সেই রাজনৈতিক সচেতনতাটাকে, ওই রাজনৈতিক ভাবনা, পরিবেশ উনি যত্ন করে ধ্বংস করেছেন। কোনো মানুষ যদি সম্পূর্ণভাবে শিক্ষা রহিত হন, রুচি সংস্কৃতি কিচ্ছু না থাকে এবং ধ্বংসলীলায় মাতেন, তার পরিণাম এই।
দুটো জিনিস খুব পরিষ্কার দেখুন, এটাতে কোনো সন্দেহ নেই। এই যে রাজভবনের রাজ্যপালের বিরুদ্ধে যে চক্রান্তটা যেটা হয়েছে, যে ঘটনা আমরা সামনে আসছে, দুটো জিনিস, এই সেম জিনিস কিন্তু নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধেও করেছিল মুর্শিদাবাদ না কোথাকার এক মহিলাকে দিয়ে। বাংলাতে কোনো মানুষ আর নিরাপদ নেই, বাংলার সংস্কৃতি, শিক্ষা, রাজনৈতিক সচেতনতা কিছু নিরাপদ নেই। কারণ এই ডাকাতের রানী, এই আলিপিসি, কালীঘাটের আলিপিসি আর কালীঘাটের এই আলী ভাইপো, এরা সমস্ত চক্ষু লজ্জা, মান মর্যাদা বিসর্জন দিয়েই এই লড়াইয়ে নেমেছে। আপনি শুনেছেন ওদের এক স্কোয়ার ফিট সেন বলে এক মুখপাত্র আছে, ওই সাড়ে তিন বছর জেল খাটা যে মুখপাত্রটা, যাকে এখন বার করে দেওয়া হয়েছে একটা লাথি মেরে, তার সাফাই গাইতে গিয়ে কি বলেছিল কালকেই সম্ভবত এবিপি আনন্দে আমি শুনেছি, যে যখন আমাদের বিরোধীদের আক্রমণ করতে হয় আমরা নখ দাঁত দিয়ে ঝাঁপিয়ে পড়ি, কোট আনকোট, এটা ভিডিও পাওয়া যাবে। একজন একটি রাজনৈতিক দলের মুখপাত্র যদি বলে নখ দাঁত দিয়ে ঝাঁপিয়ে পড়ি, পশু বলতেও এদের আমাদের লজ্জা লাগে। দ্বিতীয় যে টাইমিং এর কথা বলছেন সন্ময়দা, এটা চিরকাল বলা হয় ক্রিকেট, সিনেমা বা অ্যাক্টিং এর কমেডি আর রাজনীতি, এটাতে টাইমিং সময় যেটা সেটা সব থেকে ইম্পর্টেন্ট। আপনি দেখেছেন এই লোকটা এই উচ্চিংড়ে ফচকে ছোড়া মাঝে মাঝেই বলতো তার কথায় টাইমিং, রাজনীতিতে টাইমিং, ডিসিশনে টাইমিং। ঠিক যেই মুহূর্তে পশ্চিমবঙ্গে প্রধানমন্ত্রী আসছেন, রাত্রিবাস করবেন রাজভবনে, তার আগে উত্তরবঙ্গে যা খবর আমরাও পাচ্ছি আমাদের সূত্র থেকে, বিভিন্ন সূত্র থেকে, নির্ভরযোগ্য সূত্র থেকে, কমপ্লিট ক্লিন সুইপ হয়ে যাচ্ছে কিন্তু এই তৃণমূল কংগ্রেসের। সেই জন্য একটা নাটক দরকার। কারণ সমস্যা হচ্ছে, হয় ওনার যারা চিত্রনাট্যকার ছিলেন তারা কেউ নেই, অথবা যারা চিত্রনাট্যকার আছেন তারা অত্যন্ত বাজে চিত্রনাট্য লিখছেন। সহানুভূতির হাওয়া যে চলছে না, একবার মাথা ফাটিয়ে দেখলেন, ব্যান্ডেজ মুড়ে দুদিন ঘুরলেন, বুঝলেন যে লোকে হাসাহাসি করছে, খবরের কাগজ টেলিভিশন মাধ্যম থেকে সরে গেল। তারপরে আসলো ওনার ভাইপোর বাড়িতে জঙ্গি হামলা, দুদিন সমস্ত পেটোয়া সংবাদপত্রগুলো লাফালো। আমরা বারবার বিশ্লেষণ করে দেখিয়েছি যে এটা সম্পূর্ণ একটা চিত্রনাট্য। সেই সহানুভূতির হাওয়াটাও ভ্যানিশ হয়ে গেল। খুব বুঝতে পারছেন যে এখন আর হাত পা মাথা কি কি ভাঙবেন, সুতরাং বাংলার কপাল ভাঙি। এটা একটা কথা ভুলে যান সন্ময়দা, এই রাজনৈতিক ষড়যন্ত্র ইত্যাদি আমরা যদি সরিয়েও রাখি, হেয়ার স্ট্রিট থানা কমপ্লেন কি করে নিচ্ছে, আমাদের সংবিধানের অনুচ্ছেদ তিনশো একষট্টি, আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ান খুব পরিষ্কার লেখা আছে, রাষ্ট্রপতি এবং রাজ্যপাল এদের বিরুদ্ধে কোনো রকম এফআইআর লজ করা যায় না যতক্ষণ না সুপ্রিম কোর্টের কোনো অর্ডার না আসছে। সেখানে হেয়ার স্ট্রিট থানা একজন অস্থায়ী কর্মচারী এসে কমপ্লেন দিল এবং সেই কমপ্লেনের কোনো নির্ভরযোগ্যতা না দেখেই সংবিধানকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে এরা যেই চিত্রনাট্যটা বানালো, এতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এরা এখন আতঙ্কে দিশাহারা। রাজনীতি রাজনীতির জায়গা থাকবে, আজ তৃণমূল আছে কালকে থাকবে না, দলটাই হয়তো থাকবে না, কিন্তু এরা বাংলার যে সর্বনাশ করে দিয়ে গেল, বাংলাকে দেখ এখন সারা ভারতবর্ষের মানুষ হাসবে যে বাংলাতে গভর্নর, রাজ্যপাল, ওনার কাজকর্ম নিয়ে হতে পারে আমাদের দ্বিমতের অবকাশ রয়েছে, আমিও অনেকবার সমালোচনা করেছি বিভিন্ন জায়গায়, কিন্তু উনি একটা সাংবিধানিক পোস্ট, উনি রাজ্যের সাংবিধানিক প্রধান, তার বিরুদ্ধেই ষড়যন্ত্র করা হচ্ছে। অ্যাকচুয়ালি এই মহিলা অপর যত বিরোধী আছে, বিরোধীদের কখনো অস্ত্র কেস, কখনো শ্লীলতাহানির কেস দিয়ে দিয়ে অভ্যাস করতে করতে এখন উনি রাজ্যপাল অব্দি পৌঁছে গেছেন। আমি জানি না ভবিষ্যতে ওনার মাথায় এমন তো কিছু নেই যে ভারতের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধেও কোনো রকম শ্লীলতাহানির কেস দেবেন। উন্মাদ হয়ে গেছেন, আতঙ্কে উন্মাদ হয়ে গেছেন, গরম পড়েছে, বয়স হয়েছে, সর্বনাশ দেখতে পাচ্ছেন, দেখছেন যে কিরকম ভাবে ভেঙে যাচ্ছে। চার জুনের পরে যে কথা বলেছেন প্রধানমন্ত্রী, ইয়ে তো আভি ট্রেলার হ্যায়, পিকচার আভি বাকি হ্যায়, চার জুনের পর যে পিকচারটা আসবে সেটা উনি আগেই দেখতে পেয়ে গেছেন। সেই জন্য আতঙ্কে এই সমস্ত উন্মাদের মতো আচরণ করছেন। একে ধিক্কার জানাতেও আমাদের লজ্জা লাগে, ধিক্কার জানানোর ভাষা নেই। যেরকম ভাবে ষড়যন্ত্র করে একজন অস্থায়ী কর্মচারীকে দিয়ে করালেন, আমার তো সন্দেহ হচ্ছে এই যে পিস, যখনই পিস রুম খুলেছিলেন এবং এই বিভিন্ন অস্থায়ী কর্মচারী রাজ্য সরকারের দেওয়া লোকজনকে নিয়ে উনি খুলেছিলেন, তখনই কিন্তু আমরা সন্দেহ করেছিলাম এবং বলেও ছিলাম যে রাজ্যপাল কিন্তু খাল কেটে কুমির আনছেন। শুধু সরস্বতী পুজোর দিন ওই হাতে খড়ি দিলে চলবে না, এই যে কি বিষাক্ত জিনিসের সঙ্গে উনি ডিল করছেন সেটা এখন বুঝতে পারছেন। এই অস্থায়ী কর্মচারীরা কিন্তু ওনার ভেতর থেকে এই সমস্ত খবরাখবর পাচার করত। আপনি দেখেছেন যে এর আগে অভিযোগ অভিযোগ এসেছিল একজন অত্যন্ত সিনিয়র আইএএস অফিসারকে সরিয়ে দেওয়া হলো এবং সেই অফিসারের বিরুদ্ধে রাজ্যপাল স্পেসিফিক কমপ্লেন করলেন যে উনি গুপ্তচরের কাজ করছেন, আমার এখান থেকে খবর লিক করছেন। তাকে নিয়ে গিয়ে বসালো রাজ্য প্রশাসনের দ্বিতীয় সর্বোচ্চ পদে। এ পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই কালীঘাটের চিত্রনাট্যটা বাংলার মানুষ অত বোকা নয়। দু একদিন এদের পেটোয়া খবরের কাগজ আর এই সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক মাধ্যমরা লাফাবে, দু চারটে বিতর্ক করবে, মানুষ ভুলবে না। কিন্তু এই যে একটা ভয়ঙ্কর খারাপ সংস্কৃতি উনি দেখিয়ে গেলেন, প্রতিহিংসার রাজনীতি এত নোংরা স্তরের, এটাকে যেন বাংলার মানুষ মনে রাখে যখন তারা ভোট দিতে যাবে, যে আমরা কোন রাজ্যে বাস করছি, এ রাজ্যে রাজ্যপাল নিরাপদ নয়, সেখানে আমার সন্তান, আমার স্ত্রী, আমার স্বামী, আমার পরিবারের লোকজন নিরাপদ তো? একটি আওয়াজ করলেই আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দেবে। আপনার বিরুদ্ধে বহু দিয়েছেন, আমার বিরুদ্ধেও দিয়েছে, এটা দিতে থাকবে। যত ইউটিউবার আছে সবার বিরুদ্ধে দিচ্ছেন। এখন শেষ পর্যন্ত রাজ্যপাল উন্মাদ হওয়ার একটা সীমা আছে, মানসিক বিকারগ্রস্ত হয়ে গিয়েছেন, ওনার চিকিৎসা দরকার। সহানুভূতি রইল ওনার স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যের জন্য। সন্ময় দা,
ধন্যবাদ দীপাঞ্জন, ধন্যবাদ।
ধন্যবাদ সন্ময় দা, জয় হিন্দ।